প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে বলছেন, মানুষ মোহবশে নিজের শরীরকে অবিনশ্বর মনে করে, মানে সে ভাবে যে সে কোনোদিন মরবে না, এমন ভ্রান্ত ধারণা রেখে মানুষ একের পর এক পাপ আচরণ করে চলেছে। কিন্তু মানুষ ভুলে গেছে যে এই পাপের প্রায়শ্চিত্ত যদি সে না করে তাহলে তাকে কিন্তু একদিন এই পাপের সাজা ভোগ করতেই হবে। এই প্রত্যেকটা পাপ কিন্তু আমাদের জমা হচ্ছে এবং আমাদের যেদিন পাপের ঘরা ভরে যাবে সেই দিন এই পাপ বোমার মতন ফাটবে, আর সেই দিন সেই মুহূর্তে কিন্তু কিচ্ছু করার থাকবে না, সেই দিন কিন্তু ঈশ্বর আমাদেরকে শেষ করে দেবেন। তারপর মহারাজজি বলছেন, তাই আমাদের উচিত যে যে বিষয়গুলোয় আমরা পাপ করেছি সেই সব বিষয়ে আমাদের দ্রুত প্রায়শ্চিত্ত করে নেওয়া। কিভাবে প্রায়শ্চিত্ত করব সেটাও কিন্তু মহারাজজি বলছেন। মহারাজজি বলছেন ভালো কাজের মাধ্যমে, ভজনের মাধ্যমে, অথবা কোনো মহাপুরুষ বা সাধু সন্তদের কাছে পরামর্শ নিয়ে আমরা কিন্তু এই পাপের প্রায়শ্চিত্ত করতে পারি। এইভাবে পাপকে নষ্ট করতে হয়, না হলে এই পাপ বৃক্ষের মতন যখন বড় হয়ে উঠবে তখন এই পাপকে ধ্বংস করা খুব কঠিন। তাই যখন এই পাপ তৃণ অবস্থায় আছে, মানে ঘাসের মতন যখন অবস্থায় রয়েছে এই পাপটা, তখন এটাকে ধ্বংস করে দাও। আর যখন এই পাপ বড় হয়ে যখন একটা বড় গাছের আকার ধারণ করবে তখন এটাকে ধ্বংস করা খুব কঠিন হবে। তারপর মহারাজজি বলছেন, তাই একাগ্র চিত্তে ভেবে দেখো তোমার দ্বারা অতীতে কি কি পাপ হয়েছে এবং বর্তমানে কি কি পাপ হচ্ছে, সেই পাপগুলো দ্রুত প্রায়শ্চিত্ত করে নাও। যখন তুমি অন্তর থেকে সেই পাপের জন্য কষ্ট পেতে শুরু করবে, মানে মহারাজজি বলছেন যখন তুমি অন্তর থেকে সেই পাপের জন্য কষ্ট পেতে শুরু করবে তখন তার নাশ হতে শুরু করবে। তারপর উদাহরণ হিসাবে তিনি বলছেন, যেমন ধরো আমরা কোনো পাপ করেছি, ঠিক আছে, এবং সেই সময় আমরা মনে মনে ভাবছি, আমরা বুঝতে পারছি আমাদের ভুলটা, যে আমরা এরকম ভুল করে ফেলেছি, খুব কষ্ট হচ্ছে, এবং মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করছি, হে ভগবান আমার দ্বারা এরকম পাপ কি করে হয়ে গেল, ভগবান আমি খুব বড় পাপী, আমি খুব নীচ মানুষ, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব কষ্টে আছি, আমার মন খুব জ্বলছে, ঠিক আছে। এইভাবে যখন আমরা ভগবানের কাছে প্রার্থনা করব, যখন আমরা অনুশোচনা বোধ করব আমাদের কোনো কাজের জন্য, সত্যি করেই যখন আমরা আমাদের কোনো খারাপ কাজের জন্য অনুশোচনা বোধ করব, আমাদের মনের মধ্যে ধিক্কার জন্মাবে, তখন কিন্তু এই পাপ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তারপর মহারাজজি বলছেন, কিন্তু শুধুমাত্র মুখে নাটক করলে হবে না, মানে মনের মধ্যে আমাদের ধরো কোনো আমরা যে পাপগুলো করছি প্রত্যেক দিন যে পাপ করছি বা আগে যে পাপগুলো করেছি, তো মহারাজজি কি বলছেন সেগুলো নিয়ে তোমাকে ধিক্কার বোধ করতে হবে মনের মধ্যে, ঠিক আছে। কিন্তু তুমি ধরো মনে মনেই এমনি বলছো, তোমার মনের মধ্যে কোনো খারাপ চিন্তা আসছে না যে আমি এরকম খারাপ কাজগুলো করেছি, আমি কি নীচ মানুষ, এরকম কোনো চিন্তা তোমার মনের মধ্যে আসছে না, শুধু ওপর থেকে তুমি বলে যাচ্ছ যে ভগবান আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করে দাও। তো মহারাজজি বলছেন এরকম শুধু মুখে নাটক করলে হবে না, সত্যি করেই যখন তোমার ভেতর থেকে যখন তুমি নিজেকে ধিক্কার দিতে শুরু করবে, হ্যাঁ, যখন তুমি বুঝতে পারবে যে তুমি কি ভুল কাজ করেছো এর আগে, তবেই কিন্তু তোমার এই পাপের প্রায়শ্চিত্ত হবে। তারপর মহারাজজি বলছেন, আর যদি পাপের প্রায়শ্চিত্ত না করো তবে কিন্তু তোমার শরীরকে সেই কষ্ট ভোগ করতে হবে, ঠিক আছে। কিন্তু এই কষ্ট অন্যভাবেও ভগবান তোমাকে দিতে পারে। তো মহারাজজি বলছেন, অনেক সময় কি হয়, কিছু মানুষ থাকে যারা আমাদের নিন্দা করে, যারা আমাদের অপমান করে, তো সেই সময় যদি আমরা সেই সব মানুষদেরকে ঘুরিয়ে উত্তর না দিই এবং সেই যে কষ্টটা, সেই যে মনের জ্বালা, সেটাকে যদি আমরা সহ্য করে নিতে পারি, তাহলেও কিন্তু আমাদের অনেক সময় পাপ ভস্ম হয়ে যায়। মানে মহারাজজি বলছেন যে এক তো তুমি তোমার পাপের পাপ নষ্ট করে দাও তাড়াতাড়ি, ঠিক আছে, ভজনের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে, সাধু সন্তদের কাছে পরামর্শ নিয়ে এবং তারা যে কাজটা তোমাকে করতে বলবে, কি পাপের জন্য তোমাকে কি মানে কাজ করলে সেই পাপটা নষ্ট হয়ে যাবে, তো এর মাধ্যমে এক হচ্ছে পাপ নষ্ট করে দাও। এবং বলছে যদি পাপ নষ্ট না করো তাহলে ভগবান কিন্তু তোমাকে সাজা দেবে, ঠিক আছে। বা সাজা কীরকমভাবে দেবে না, দুরকমভাবে দিতে পারে। এক হচ্ছে তোমার শরীরকে কষ্ট দেবে, তোমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হ্যাঁ, বা তোমার হাত পা ভেঙে গেল, এরকমভাবে কষ্ট দিতে পারে, তোমার রোগ হয়ে গেল। অথবা ভগবান আর এক রকমভাবে কষ্ট দেয়, সেটা হচ্ছে বলছে যে কোনো মানুষ তোমার নিন্দে করছে, বিনা কারণেই তোমার নিন্দে করছে, তোমার অপমান করছে। তো আমরা কি করি, যখন আমাদের কেউ নিন্দে করে, অপমান করে, হ্যাঁ, আমরা কি করি, সে তার উত্তর দিই, ঠিক আছে। সেই মানুষটাকে আমরাও ঘুরিয়ে খানিক নিন্দে করে দিই, তার অপমান করি, তাকে খানিক গালমন্দ করে দিলাম। তো মহারাজজি বলছেন না, ওই সময় আমাদের তাকে ঘুরিয়ে গালমন্দ করা বা অপমান করা, তারও নিন্দে করা, এরকম কাজ করলে হবে না। সেই যে কষ্টটা, মনের মধ্যে যে জ্বালাটা হবে যখন তোমাকে কেউ নিন্দা করবে তোমার নাম ধরে বা তোমাকে কেউ অপমান করবে, তখন সেটাকে সহ্য করে নাও, ঠিক আছে, সহ্য করে নাও। এর ফলে কি হবে, তোমার ভেতরের যে পাপগুলো জমা রয়েছে সেগুলো আস্তে আস্তে নষ্ট হতে শুরু করবে। তোমার হৃদয় যত জ্বলবে, হ্যাঁ, তত কিন্তু সেই পাপ নষ্ট হতে শুরু করবে। এবং মহারাজজি বলছেন আসলে সেই ব্যক্তি তোমার ওপর উপকার করছে, তোমার অনেক দয়া করছে, যে সে তোমার শরীরকে কষ্ট না দিয়ে শুধুমাত্র তোমার মনকে কষ্ট দিয়ে তোমার মনের মধ্যে জ্বালা ধরিয়ে তোমার পাপগুলো ধ্বংস করে দিচ্ছে। তাই মহারাজজি শেষে বলছেন, তাই ভজনের মাধ্যমে, নাম জপের মাধ্যমে, হ্যাঁ, সাধু সন্তদের কাছে পরামর্শ নিয়ে এবং ভালো কাজের মাধ্যমে আমাদের কি করতে হবে না, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যে পাপ জমা রয়েছে সেগুলোকে ধ্বংস করে দিতে হবে। বর্তমান জীবনে আমরা যে পাপগুলো করেছি সেগুলো তো আমরা জানি, ঠিক আছে, সেগুলো আমরা কিছু সাধু সন্তদের কাছে পরামর্শ নিয়ে যে অমুক পাপ আমি করে ফেলেছি, এই পাপের প্রায়শ্চিত্ত করতে গেলে আমাদেরকে কি করতে হবে, এইভাবে আমরা জেনে নিতে পারি, ঠিক আছে। আর যদি দেখো যে না, এমন কোনো সাধু সন্ত পাচ্ছ না যাকে বিশ্বাস করে তুমি তোমার পাপের কথা বলতে পারো, তাহলে কোনো ব্যাপার নেই, বলার কাউকে দরকার নেই। তুমি ভগবানের নাম জপ করো আর নতুন করে কোনো পাপ করো না, ঈশ্বরের দেখানো পথে চলো, শাস্ত্রের কথা শোনো, তাহলেই কিন্তু তুমি দেখবে না তোমার যে পাপগুলো জমা ছিল সেগুলো আস্তে আস্তে ধ্বংস হতে শুরু করবে এবং তোমার জীবনে উন্নতি আসতে শুরু করবে, হ্যাঁ, এবং তোমার কোনো দুর্গতি হবে না। তো বন্ধুরা, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। আর এইরকম প্রেমানন্দ মহারাজজির আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। আর কমেন্ট বক্সে সবাই লিখে দাও রাধে রাধে। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।